छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog আজকে এসেছি প্রেসার কুকারে মাংসের সাথে মেথি এঁচোড়, ঠিক আছে? তার জন্য আমি আলু আর এঁচোড়টা সিদ্ধ করে নিয়েছি, ভালো করে কেটে একটু সিদ্ধ করে নিয়েছি। আর প্রেসার কুকারে করব, যদিও এখানে প্রশ্ন থাকতে পারে যে প্রেসার কুকারে করব তাও কেন সিদ্ধ করেছি, কারণ আমরা সবাই জানি ইঁচড়ের সাংঘাতিক একটা আঠা থাকে, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জানি তো। সেই জন্য ইঁচড়টা একটু সেদ্ধ করে নিয়েছি, নাহলে ওই আঠাটা যেতে চায় না, তাই জন্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ছোটো সাইজে দুটো পেঁয়াজ, দুটো টমেটো, কাঁচা লঙ্কা, একটু লেবু নিয়েছি, এক চামচ ধনে ছোটো চামচ, আর একটুখানি জিরে এখানে নিয়েছি, একটু আদা আর রসুন, ঠিক আছে। আর নিয়েছি মেথি, মেথি এঁচোড় তো মেথি তো যাবেই। তো সবার আগে আমি এখানে না এই দিয়ে দিলাম ধনেটা, এই জিরেটা, একটু টমেটোটা, আর এইগুলো একটু দিয়ে দিলাম আদা রসুনটা। এই কটার একটা পেস্ট হবে, তার মধ্যেই আমি দিয়ে দেবো একটু কসুরি মেথি, মেথিটাও এর মধ্যে দিয়ে দিলাম। মেথি এঁচোড়, তাই জন্য মেথিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু কুচোনো যাবে। আর এই মশলাটা আমি করে নিয়ে চলে আসছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মশলাটা আগে মিক্সিতে করে নিয়ে আসি। মশলাটা আমি করে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু এটা পুরো একবারে মাখিয়ে আমি প্রেসার কুকারে মাংসের সাথে মেথি এঁচোড় হবে, ঠিক আছে। তো মশলাটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, একবারে প্রেসার কুকারেই কষাবো আমি। একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ইঁচড়টা কিন্তু অবশ্যই একটু সেদ্ধ করে নেবে, নাহলে কিন্তু ভালো লাগবে না, আগেই বলছি। একটুখানি ব্ল্যাক পেপার, গোলমরিচ, আর দেবো একটুখানি হলুদ, নুন, এটা স্বাদ মতো একবারই দিয়ে নেবে। কষানোর পর প্রেসার কুকারে কষানো হবে। আর দেবো মিষ্টি, মিষ্টিটা তো অবশ্যম্ভাবই লাগবে আর কি। আমার কাছে চিনির গুঁড়ো, তাই দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর একটুখানি লেবুর রস দেবো আমি, দুটো লেবুর টুকরো দিয়ে দিলাম। নুন মিষ্টিটা দেখে নেবে। আর দিয়ে দিলাম সর্ষের তেল। হাত দিয়ে মাখালেই ভালো, যদিও আমার হাতটা কেটে গেছে তো জ্বালা করছে, ওই জন্য হাতা দিয়ে মাখাচ্ছি। তোমরা কিন্তু হাত দিয়ে মাখিও ভালো করে।
এবার কিন্তু এটা আমি প্রেসার কুকারে কষাবো, ঠিক আছে, সব দিয়ে মাখিয়ে, ঠিক মাংসের প্রসেসে। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। তেলটা তোমাদের খুশি অনুযায়ী দেবে, আমি দিয়েছি 4-5 স্পুন তো হবেই, ঢেলে দিয়েছি। এবার কিন্তু এটা আমি প্রেসার কুকারে নিয়ে নেবো, ঠিক আছে। বন্ধ করো। এই জলটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটা, মশলা। গ্যাস জ্বালিয়ে আমি কিন্তু এটা কষাতে বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে তারপর আমি এটা প্রেসার কুকার সিটি মেরে নেবো, ঠিক আছে। চলো দেখো এটা কিন্তু খুব ভালো করে কষে গেছে। আর আমি এতে সামান্য একটু জল দিয়ে একটু সিটি মেরে নেবো। আর সিটি মেরে একটু ঠান্ডা হলে আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। নুন মিষ্টি সব ঠিক আছে, দেখে নিয়েছি, ঠিক আছে। সিটিটা মারুক, একটা সিটি মারলাম, আমি বন্ধ করে দিলাম। এবার আবার নামানোর সময় ঠান্ডা হলে আবার ফেরত আসছি। আমি অফ করে দিয়েছি, এবার ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে নেব। এই যে দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা আর হালকা করে একটু ঘি দেবো। দিয়ে একটু নাড়িয়ে নিলাম। দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে, পুরো মাংসের স্বাদে। তো আমি এটা আর আলাদা করে বাটিতে তুললাম না, কেননা আমি এটাতেই রাখবো, তো একটু ঢাকা দিয়ে রাখবো ঘি আর গরম মশলার গন্ধটা। পুরো রেডি হয়ে গেছে আমার প্রেসার কুকারে মাংসের সাথে মেথি এঁচোড়। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাথে থাকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো আসি।